চা বাগান থেকে বন দপ্তরের পাতা খাঁচায় খাঁচাবন্দি হল লেপার্ড। মঙ্গলবার সাত সকালে আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লকের চিঞ্চুলা চা বাগান থেকে খাঁচাবন্দি চিতাবাঘ উদ্ধার করল বক্সা ব্যাঘ্র প্রকল্প বন দপ্তরের কর্মীরা। এদিন সকালে চা বাগানের এইট সি সেকশনে খাঁচাবন্দি লেপার্ডটিকে দেখতে পেয়ে শ্রমিকরা বন দপ্তরে খবর দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে বক্সা ব্যাঘ্র প্রকল্পের পানা মোবাইল রেঞ্জের বনকর্মীরা খাঁচাবন্দি লেপার্ডটিকে উদ্ধার করে নিয়ে যায়। শ্রমিকরা জানান, এলাকায় লেপার্ডের উপদ্রব অনেক বেড়েছে। সম্প্রতি লেপার্ডের আক্রমণে একজন মহিলা শ্রমিক আহত হয়েছিল। এরপর বন দপ্তর বাগানে খাঁচা বসায়, আর সেই খাঁচায় আজ খাঁচাবন্দি হয়েছে লেপার্ড।
हिने घुड़के कान हिने घुड़के घुड़के कान हिने घुड़के का मोबाइल दे दे।